গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Baishakhi Simple Vlog, আমি বৈশাখী বলছি। আমার আরও একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দুপুরবেলা রান্না করব। আমাদের দুপুরের মেনু হচ্ছে মাছের ঝাল আর পুঁই শাকের মাছের তেল দিয়ে চচ্চড়ি। তো এগুলো হচ্ছে কাতলা মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুক্ষণ লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো মাছে। মাছে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে, প্রায় 10 মিনিট রেখে দিলেও মাছের লবণটা ভালো করে ঢোকে আর টেস্টও অন্যরকম হয়। মাছের তেলেও লবণ হলুদ মাখিয়ে দেবো। আর সবজি রান্না করব আর কি, পুঁই শাকের তরকারি, মাছের ঝাল করব। তো পুঁই শাকে সবজি দিয়েছি, আলু, বেগুন, চিচিঙ্গে এগুলো দিয়েছি, মাছের তেল দিয়ে চচ্চড়ি বানাবো। আর এখানে মশলা দেবো তরকারিতে, মাছের ঝোলেই তরকারিতে দেবো আর কি। তো আদা রসুন এখন থেতো করে বেটে নিলাম শিলনোড়াতে। মানে অল্পর জন্য আর মিক্সিটা বের করলাম না, তবে মিক্সিতে পেস্ট করে নিলেও ভালো হয় আর কি। আর এখানে দেখো মাছটা আগে ভেজে নেব, প্রায় 10 মিনিট হয়ে গেছে জোগাড় যন্ত্র করতে করতে। তো মাছগুলো ভেজে নেব একটা কড়াইতে, আর একটা কড়াইতে তেল দিয়েছি, ওখানে সবজিটা রান্না করব, মানে পুঁই শাক রান্না করব। আর এখানে একে একে আমি মাছগুলো ভেজে নিই, লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। কাতলা মাছটা বেশ বড়ই আছে, আর আমি কয়েকটা পিস নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি, মাছের ঝোল করব। আর এখানে পুঁই শাকটা রান্না করব। দেখো মাছের তেলটা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ দিলাম কিছুটা। আর এখানে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি কিন্তু পুঁই শাক সবজি সমস্ত কিছু একসঙ্গে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। আর এখন লবণ হলুদ আর লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এটা হতে থাক, পুঁই শাক থেকে জল বেরোয় তো জল লাগবে না, এমনিই রান্না হয়ে যাবে। আর মাঝে মধ্যেই নেড়ে চেড়ে দেবো। আর এইদিকে দেখো এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, লাল লাল করে অবশ্যই ভেজে নেব। ঝোলে একটু মাছ কড়া করে ভেজে দিলে ভালো হয় আর কি খেতে। তুই কোথায় যাবি
চলো কোনটা পরবো দেখো, দক্ষিণেশ্বর
এখন?
পুজো দিতে। হ্যাঁ, আসলে সকালে বেরোতাম, বৃষ্টি হলো আর বেরোনো হয়নি, এই জন্য এখন যাবো।
দেখো বন্ধুরা, মৌ কয়েকটা জামা বের করে নিয়ে এসছে, কোনটা পরবে খুঁজে পাচ্ছে না, তবে একটা পরবে তো আর সব দেখবে ছুঁড়ে ফেলে দিয়ে যাবে।
এইটা হ্যাঁ, না না, আমি গুছিয়েই দিয়ে যাবো, আমি এখন ভদ্র হয়ে গেছি।
আচ্ছা,
এইটা নয়, এইটা নয়, এইটা কোনটা পরবো একটু বলতে জিজ্ঞেস কর।
কোনটা পরবি? পুজো দিতে যাবি? আচ্ছা, আমার মনে হচ্ছে ওই এইটা পরে যেতে, সবুজ কালার বা পিঙ্ক কালার যে কোনো একটা।
সবুজটা কিছু মনে হচ্ছে গো?
না না, কিছু মনে হচ্ছে না, ভাল লাগবে লেগিংসের সঙ্গে।
জিন্সের সাথে পরবো ভাবছিলাম,
পর, জিন্সের সঙ্গে এইটা কাপ্তানটা ভাল লাগবে।
পরবো কাফতানটা জিন্সের সাথে দেখি এখন।
দেখো বন্ধুরা, এপিট ওপিট করে ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি, কড়া করে লাল লাল করে। এখন মাছ একে একে তুলে নেব আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্না করে আমরা খাবো আর কি ভাত দুপুরে। আর দেখো এখানে ফোড়নে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর গোটা জিরে দিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, এটা একটু ভেজে নেব নেড়ে চেড়ে কিছুক্ষণ।
দেখো পরে এসে এইটাই করলাম লাস্টে। ঠিক লাগছে?
হ্যাঁ অবশ্যই ঠিক লাগছে, কি খারাপ লাগছে? দেখো মৌর সাথে কথা বলতে বলতেই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম আর নাড়বো কিছুক্ষণ। নাড়তে নাড়তেই আদা রসুন থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। আর বাটিতে মিশিয়ে রেখেছিলাম আগে থেকে জল দিয়ে হলুদ, লঙ্কা আর হচ্ছে জিরের গুঁড়ো সব জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম আর কি। আর বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। তো দেখো পরিমাণ মতো এখন লবণ দেব, আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসছে ততক্ষণ নাড়তে থাকবো। তারপরে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো এখানে। তো মাছের ঝোলের জল দিয়ে দিয়েছি আর তরকারিটা ফুটুক, তারপরে মাছ দেবো। আর এদিকে দেখো পুঁই শাকের তরকারি মাছের তেল দিয়ে একদম হয়ে এসছে, জাস্ট খুন্তি দিয়ে একটু ঘেটে দিচ্ছি, একদম চচ্চড়ি রেডি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এখানে দেখো তরকারিটা ফুটেই গেছে, আর মাছ দিয়ে দেবো আমি একে একে আর কি। তো একটুখানি ফোটাবো আর তার উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো আর কি, গুঁড়ো গরম মশলা দেবো আমি। আর তরকারি হয়ে এসছে, এবার দেখো আমি গুঁড়ো গরম মশলা দিচ্ছি, সানরাইজের গুঁড়ো গরম মশলা বেশ টেস্টি হয়। আর কালারটা দেখতে পাচ্ছ দারুণ এসছে। আর আমি এখন পাত্রে ঢেলে নেব আর কি দুটো তরকারি। বন্ধুরা আগে সবুজ খেতে বসে গেছে আজকে দুপুরে, দেখতে পাচ্ছ। এই যে রান্না হয়েছে পুঁই শাকের তরকারি মাছের তেল দিয়ে, আর হচ্ছে মাছের ঝাল করেছি। তো এটাই দুপুরের খাবার দাবার হচ্ছে আমাদের, খাবো।
ঠিক আছে, ব্যাস।
মাছের ঝোল পরে নিবি?
ও পরে হুম।
ভালো হয়েছে পুঁইশাক সবুজ, দারুণ।
যাও। হুম।
খাই দেখি, খুব সুন্দর হয়েছে তো। মৌ বেরিয়ে গেছে দক্ষিণেশ্বরে। সকাল থেকে খুব বৃষ্টি হয়েছিল, যাওয়ার প্ল্যান ছিল কাল থেকে ওর বান্ধবী আর ও। সকালে বৃষ্টি হতেই ওদের প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছিলো, ভেবেছিল যাবে না। যেই দেখলো বেলার দিকে বৃষ্টিতে ছেড়ে গেছে, অমনি দুজন ডিসিশান নিল দক্ষিণেশ্বরে যাবে। মানে পরীক্ষা তো, তার আগে প্রতিবারে পুজো দিতে যায় দক্ষিণেশ্বরে, তাই বেলার দিকে দক্ষিণেশ্বরে গেল, ওখান দিয়ে পড়া করে আবার আসবে, পড়া আছে আজকে। বেলুড় মঠে যাবে বলছিল আর কি কালকে। বেলুড় মঠ তো এখন হবে না, আস্তে আস্তেই শেষ রাত হয়ে যাবে, পড়া আছে। হবু পুঁই শাক নিবি?
না, রকম।
সবুজকে মাছের ঝোল দেবো।
হ্যাঁ, আর একটা ঝোল।
কেমন টেস্ট হয়েছে দেখ, মাছের ঝোল কেমন টেস্ট হয়েছে। মাছটা কেমন টেস্ট সবুজ?
হেভি টেস্ট।
খুব ভালো।
বিয়ে বাড়ি অনুষ্ঠানে এরকম যেরকম মাছ দেয় না, ওরকম পিস।
অনুষ্ঠান বাড়ির মতো। বাজারে গেছিলাম সকালে, বৃষ্টি পড়ছিল, ফোন নিয়ে যাইনি। বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম, এটা কাতলা মাছ।
মা ওইদিকে খেতে বসছে, তোমরা দেখতে পাচ্ছ না ক্যামেরায়।
একটু বলে দাও কেমন হয়েছে সবজি,
দেখতে পাচ্ছেন না?
বলো।
সবজি তরকারি খুব ভালো হয়েছে, মাছের তেল দিয়ে করেছে বলে খুব ভালো লাগছে।
পুরো অনুষ্ঠান বাড়ির মতো লাগছে ও খেতে। বল বাবু।
হুম, পিসগুলো।
কালিয়া, মাছের কালিয়া, তাই তো বাবু? মাছের কালিয়ার মতো লাগছে না খেতে?
হুম,
দই দিইনি কিন্তু।
এটা একটু হালকা হয়েছে, মানে পাতলা। কালিয়া হলে আর একটু ইয়ে হতো, কি বলে, মোটা, মানে ঠিক।
গ্রেভিটা একটু মোটা হতো আর কি, পাতলা হয়েছে। আর দই তো পছন্দ করিস না,
খাবারে দিয়ে মানে টক দই খাই না আমি, খেলেও অল্প খাই, বেশি খাই না।
দই ছানা এগুলো পছন্দ হয় না। দুধটা খায় জোর করে কমপ্লেনের সঙ্গে।
হুম, দুধ খাই আমি নর্মাল, যখন দেয় খেয়ে নিই দুধ।
কি সবুজ? আগে দুধ খেতে পছন্দ, আর দুধ খাবে কি সস ছাড়া?
সর
সরকে আগে সবুজ কি বলতিস?
বলে দাও।
স্লথ বলে, এই স্লথ খাবো না, না কি বলতিস বল? আমি ঠিক বলতে পারছি না।
স্রত স্রত।
স্রত স্রত। ছোটবেলায় সবুজ মাছকে কি বলতো? তাচ তাচ, মানে জ্যান্ত মাছ দেখলেই এ কি অবস্থা, মানে সে মাছ আর কাটতে দেবে না, জিয়ে রাখতে হবে। এখন আবার
এখন তো এখন সেই সব সময় চলে গেছে বন্ধুরা, এখন আমি বড় হয়ে গেছি।
আচ্ছা, তারপরে তবু ভাত নিবি দুটো?
জ্যান্ত যা লাঠা মাছ জাতানো ছিল ওটা বলে জেঁতিয়ে দাও আমি দেখবো, জেঁতিয়ে দিল মা। তারপর ভাত খাওয়ার পর বলে এটা কাটো কাটো,
গ্রেভিটা ভালো হয়েছে কি মৌ? দেখ সবুজ, মৌর কথা মনে পড়ছে, খুব মৌর কথা মনে পড়ছে।
আগে আগে কেটে দেখাতে তারপর যায় শান্তি হলো।
জ্যান্ত মাছ যখন ফেলতো তো জলে লাফাতো, তখন দেখতে খুশি লাগতো, আনন্দ পেত।
আমাদের দেশের বাড়িতে পুকুর আছে, পুকুরে জাল ফেলে মাছ ধরতো ওর জেঠু, ওর বড় জেঠু খুব মাছ ধরে, এখনও ধরে আমরা গেলে। ও মাছ ধরতে ভালোবাসে, আর এও মাছ ধরতে ভালোবাসে, মাছ ভালোবাসে আর কি, জ্যান্ত মাছ ধরা খুবই ভালোবাসে।
খাবে না।
বুঝলে আমি ছিপ ফেলতে পারি।
আর আমিও গেলে দেখি মাছ, এ মাছ জাল থেকে মাছ তুলি, বেশ ভালো লাগে মাছগুলো, জ্যান্ত মাছ তুলতে, খাওয়ার থেকে দেখতে ভালো লাগে, তাই না? হ্যাঁ সবুজ?
হ্যাঁ, সে আমিও ধরেছিলাম, মা সে পুকুরের সামনে ছিপ নিয়ে বসে থাকতো, আমিও বলেছিলাম যে ছিপ ফেলবো, ফেলেছিলাম, তিনটে ট্যাংরা মাছ উঠেছিল, আমার মনে আছে।
হ্যাঁ সবুজ ধরেছিল ট্যাংরা মাছ। আমার ছিপে শুধু পুঁটি মাছ পড়ছিল, সবুজের ছিপ এমন ছিল কাঁটাটা, সেটাতে ওই জ্যান্ত কালো মাছগুলো পড়তো, ধরো কই মাছ, ট্যাংরা মাছ। ও ট্যাংরা মাছ ধরেছিল, একটা কই মাছও উঠেছিল না সবুজ? সবুজ খুব খুশি হয়েছিল, আমিও পারি, তাই না?
হুম, মাছের টেস্ট হেব্বি ছিল।
হেভি। আর একটা খাবি নাকি?
না না,
চলো বন্ধুরা,
দাও আমাকে একটু দাও,
খাওয়া হয়ে গেল আমাদের, সবুজ আর আমাদের।
দিদাকে দিয়ে দাও,
হ্যাঁ মাকে তরকারি দেবো, মা লাস্টে এসছে।
দিদাকে দিয়ে দেবো আমি।
না তুই হাত ধো,
ছোট দিকে দাও,
পেটি দেবো তো তোমাকে, পেটি দিচ্ছি তো।
কত পেটে দাও,
হ্যাঁ
খাই
একদম।
ওটা আম দেবো,
এই তো
মিষ্টি আম। দারুণ। ভাত খাওয়ার পরে এখন একটু আম না খেলে পোষায় না, তাই না? যতদিন আম খাবার সন্তুষ্ট হয় না, একটু আম দরকার।
খাবার সন্তুষ্ট হয়।
মা নাও,
দাও। আর না, আমি খাই,
আর একটু নাও।
তুমি খাও।
না আমার সবুজ খাবে, মিষ্টি অনেক সবুজ। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছি। বাইরে ওয়েদার মোটামুটি ঠান্ডাই আছে, কারণ সকাল থেকে বেশ বৃষ্টি হচ্ছিল, আর ফ্যানও চলছে অবশ্যই। এখন রেস্ট নেব, ঠিক আছে। সবুজ বিকেলে পড়া আছে সবুজের,
হ্যাঁ।
সবুজ ঘুমাবি তাই তো? এখন ঘুম এসে গেছে সবুজের, আর উঠে পড়তে যাবে 5টা থেকে, ঠিক আছে। তো চলো আজকার ব্লগ এখানে এন্ড করে দিচ্ছি। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা।